একটা মহিষ জঙ্গলের ভিতরে দৌড়াচ্ছিল, তাই দেখে শিয়াল মহিষকে জিজ্ঞেস করলো, "মহিষ মামা, তুমি এত দৌড়াচ্ছ কেন?" তখন মহিষ বলল, "সরকার থেকে পুলিশ পাঠাইছে জঙ্গলে।" তখন শিয়াল বলল, "কি কারণে জঙ্গলে পুলিশ পাঠাইছে বুঝলাম না।" তখন মহিষ বলল, "হাতি ধরার জন্য পুলিশ পাঠাইছে, তাই তো আমি দৌড়াচ্ছি।" জঙ্গলের সব হাতি ধরে ধরে নিয়ে জেলে ভরছে। এই কথা শুনে শিয়াল মহিষকে বলল যে, "আরে মহিষ মামা, তুমি তো আর হাতি না, তুমি দৌড়াচ্ছ কেন?" তখন মহিষ বলল, "শিয়াল মামা, আমি জানি আমি হাতি না, তারপরেও কেন দৌড়াচ্ছি জানেন? আমরা এমনই দেশে বাস করি, যে দেশে আমি যদি আটকা পড়ি, আমারে যদি হাতি মনে করে ধইরা নিয়ে যায়, আমি যে হাতি নে, এইটা প্রমাণ করতে আমার 10 বছর জেল খাটান লাগবো।" আসলে এইটা খালি একটা গল্প না, বাস্তবের সাথে মেলা মিল খুঁজা পাবান, একটু খুঁজা দেখেন। কয়েক বছর আগে একটা খবর দেখছিলাম, এক লোক 20 বছর জেল খাটার পরে তারপরে নির্দোষ প্রমাণ হইছে। তো যাই হোক, জেল খাটার পরেও তো সেই লোকটা বাইচা আছিল। যদি আরো বড় ধরনের শাস্তি হইতো, হয়তো বাঁচিয়ে না রাখার শাস্তি দিত, তাইলে কি ওই লোকটা নির্দোষ প্রমাণ হওয়ার পরেও ফিরে আসতে পারতো? এমনও শুনেছি যে যারা জেল খাটতাছে, কি এমনও কিছু মানুষ আছে, কি কারণে জেলে আছে তারা নিজেরাই জানে না। আমাদের ভিতরে কি মনুষ্যত্ব নাই? আমরা কি মনুষ্যত্ব হারিয়ে ফেলেছি? ক্ষমতার জোরে, ক্ষমতার দাপটে আমরা যা ইচ্ছা তাই করছি। আমার ক্ষমতা আমাকে দেখাতে হবে, কিন্তু ক্ষমতা চিরদিন কেউ থাকে না, ক্ষমতা একবার ফুরায়। তাই ক্ষমা করতে শিখুন, আপনারও কিন্তু ক্ষমার প্রয়োজন হতে পারে। মানুষের উপর অন্যায় অত্যাচার বন্ধ করুন। একটা কথা মনে রাখবেন, ইট মারলে কিন্তু পাটকেল খেতে হয়। ক্ষমতা কখন কাকে আল্লাহ দিবে আল্লাহই ভালো জানে, সেটা আপনি আর আমি বলতে পারবো না। আজ নিশ্চিত ভেবে নিয়েছি আমি ক্ষমতায়, না, অত সোজা না। আল্লাহ কারে ক্ষমতা দিব আল্লাহই ভালো জানে। তাই ক্ষমতার জোরে নেতার কথায় প্রতিবেশীর গায়ে হাত দিয়েন না। আপনার একটা বিপদ হলে আপনার ওই বিপদে প্রতিবেশী এগিয়ে আসবে, ও নেতা এগিয়ে আসবে না। এগিয়ে আসা তো দূরের কথা, হয়তো নেতা আপনার খবরই নিবে না। এমনও হতে পারে ওই নেতার কারণে আপনি আরো ঝামেলায় পড়বেন। প্রতিবেশী যদি আপনার পক্ষে থাকে, এর চাইতে নিরাপদ আশ্রয় আর খুঁজে পাবেন না। তাই প্রতিবেশীর সাথে সবসময় ভালো ব্যবহার করার চেষ্টা করুন। ক্ষমতার অহংকার অত কইরেন না, মইরা গেলেই সব শেষ। কিসের ক্ষমতা? কত ক্ষমতাশালী মানুষ দেখছি ওই মাটির নিচেই পইরা রইছে। এত ক্ষমতাতে কি করবান? মরণ লাগবই, গ্যারান্টি। পৃথিবীর শ্রেষ্ঠ ক্ষমতাশালী মানুষটাও দুনিয়ার উপর থাকে না, থাকবো না। জন্ম যেহেতু নিছেন, মরতে হবে। তাই মানুষের উপর অত্যাচার বন্ধ করুন, মানুষকে ভালোবাসতে শিখুন, অন্যায়ভাবে কাউকে হয়রানি কইরেন না। ক্ষমতা পেয়ে যারা নিজেকে ক্ষমতাবান মনে করে, তারা অত্যাচারী হবেই, এটাই স্বাভাবিক। আর যারা ক্ষমতা পেয়ে নিজেকে দায়িত্বশীল মনে করে, আর যারা সত্যিকারের ক্ষমতা পাওয়ার যোগ্য, তারা ক্ষমতা পাইলে মানুষের সাথে বিনয়ী হয়, যেখানে সেখানে তারা ক্ষমতা দেখাতে চায় না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।